যত ইনভেস্টিগেশন CBI এর চলছে, আমি বুক ঠুকে বলে যাচ্ছি, সবার জন্য আইন আলাদা হলেও আমার জন্য আলাদা রাখার দরকার নেই। সবাই যদি দুর্নীতিতে কোনোভাবে যুক্ত থাকে তার বিরুদ্ধে ইডি CBI লাগিয়ে দেওয়া হোক। আর বর্তমানে যত কেন্দ্র তদন্তকারী সংস্থা তদন্ত করছে, ইডি হোক বা CBI, আমার যদি কোথাও যোগসাযোগ থাকে এবং প্রমাণ করতে পারে যে আমি যুক্ত, আমার পিছনে ইডি CBI লাগাতে হবে না। সে সারদা হোক, নারদা হোক, টেট হোক, এসএসসি হোক, কয়লা হোক, গরু হোক, এই শহীদ মিনারের মঞ্চে আমি মৃত্যুবরণ করব, ফাঁসির মঞ্চে উঠে কথা দিয়ে গেলাম।
সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে, কারণ তার নাম কেউ করতে পারবে না, তার সঙ্গে কেউ দেখা করতে পারবে না, তার সঙ্গে কেউ ফোনে কথা বলতে পারবে না, তাই সেই অবধি কোনো পৌঁছানো। কিন্তু যা চেষ্টা করে যে হচ্ছে, আপনারা যে ভালো বুঝবেন, সেই করতে গিয়ে এই আমি অবধি এসে থেমে যেতে হচ্ছে।
আপনার সাহেবকে?
আমার সাহেব abhishek banerjee.
বেআইনি নিয়োগের জন্য সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু থেকে পনেরো কোটি টাকা চেয়েছিলেন জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রাথমিকের নিয়োগ মামলায় অত্যন্ত অভিযুক্ত সুজয় কৃষ্ণের বিরুদ্ধে দেওয়া চার্জশিটে এক অডিও ক্লিপের ভিডিওতে এমনই দাবি করেছে CBI. প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মানিক ভট্টাচার্যের নাম উল্লেখ করে শোনা গিয়েছে ওই অডিও ক্লিপে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের চার্জশিটে জানিয়েছে, ঘুষের টাকা দিতে দু হাজার সতেরো সালে বেহালায় কাকুর বাড়িতে গিয়েছিলেন অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় সহ আরও দুজন ব্যক্তি। CBI দাবি করেছেন, এই সময় তাদের কথোপকথনের একটি অডিও ক্লিপ তদন্তকারীদের হাতে এসে পৌঁছায়। কিভাবে বেআইনি নিয়োগ চলত, এই চক্রে কারা ছিলেন তা নিয়ে আলোচনা এই অডিও ক্লিপে রয়েছে বলে দাবি করা হয়েছে চার্জশিটে। অডিও ক্লিপটি কিভাবে পেলেন তদন্তকারীরা তাও একটি অনুচ্ছেদ জুড়ে বিস্তারিত লেখা রয়েছে। আদালতে জমা দেওয়া চার্জশিটে CBI এর দাবি, দু হাজার সতেরো সালে ওই দিন কুন্তলের নির্দেশেই তার বেতনভুক্ত কর্মী অরবিন্দ রায়বর্মন একটি মোবাইলে কথোপকথন রেকর্ড করেন। পরে তার ল্যাপটপে সরিয়ে রাখা হয়। তদন্তে নেমে ওই অডিও ক্লিপটি CBI এর হাতে এসে পৌঁছায়। অডিও ক্লিপটির সত্যতা যাচাই করার জন্য সেটি সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্সের ল্যাবরেটরিতে পাঠায় CBI. পাশাপাশি সুজয়, কুন্তল এবং শান্তনুর কণ্ঠস্বরের নমুনাও দিল্লিতে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য। যদিও সাক্ষীদের মধ্যে কয়েকজন ওই অডিও সত্যতা কথা স্বীকার করে বলে বলে CBI সূত্র মারফত এমনই কিন্তু খবর পাওয়া গেছে।
CBI চার্জশিট জানিয়েছে, দু হাজার সতেরো সালে ওই দিন কাকুর বাড়িতে কুন্তল ও শান্তনুর সঙ্গে ছিলেন আরও দুজন, অরবিন্দ এবং সুরজিৎ চন্দ। ঘটনাচক্রে উভয় এই মামলায় অন্যতম সাক্ষী। তাদের গোপন জবানবন্দিও সংগ্রহ করা হয়েছে। গত একুশে ফেব্রুয়ারি বিচার ভবনে সুজয় কৃষ্ণের বিরুদ্ধে চার্জশিট জমা দেয় সিবিআই। সেই চার্জশিটে সিবিআই বিস্তারিতভাবে এক ঘন্টারও বেশি দৈর্ঘ্য সময়ের যে অডিও ক্লিপের কথোপকথন বৃত্তান্ত কিন্তু জানিয়েছে। সিবিআই দাবি করেছে, অডিও জৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম শোনা গিয়েছে, কিন্তু কে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি তার পরিচয়, সে বিষয়ে কিছুটা উল্লেখ কিন্তু নেই ওই আঠাশ নম্বর চার্জশিটে পাতাতে। তার প্রতিলিপি আনন্দবাজার অনলাইন হেফাজতে আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। রয়েছে শুধু নামটুকু মাত্র। যদিও বাকি অনেকেই ক্ষেত্রে তাদের নামের সঙ্গে চার্জশিটে নির্দিষ্ট পরিচয়ের উল্লেখ করছে সিবিআই। যেমন পার্থর ক্ষেত্রে তার প্রাক্তন শিক্ষামন্ত্রীর পরিচয় লিখেছিলেন সিবিআই। সুজয় কৃষ্ণের পরিচয় দিয়েছেন লিপস অ্যান্ড বাউন্ডস এর চিফ অপারেটিং অফিসার হিসাবে। চার্জশিট অনুযায়ী শান্তনু এবং সুজয় কৃষ্ণ একই দলের অর্থাৎ তৃণমূলের সদস্য ছিলেন। তারপরে লেখা হয়েছে তৃণমূল কংগ্রেসের যুবায়ের সদস্য ছিলেন। সুজয় কৃষ্ণ সাব এজেন্ট হয়ে কাজ করতেন শান্তনু সুজয় কৃষ্ণের সাধবী। তবে অভিষেকের ক্ষেত্রে সিবিআই কোনো পরিচয় চার্জশিটে দেয়নি। তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব নাকি ব্যবসায়িক নাকি শিক্ষা বা অন্য কোনো সরকারি দপ্তরের সঙ্গে যুক্ত রয়েছেন নাকি বেসরকারি সংস্থায় কর্মরত, সে বিষয়ে সিবিআই চার্জশিটে একটি শব্দ কিন্তু ব্যয় মোটেও করেনি, শুধুই নামটি লিখেছে তারা মাত্র। সিবিআই চার্জশিটে বারো নম্বর পাতায় লেখা হয়েছে, ওই অডিও ক্লিপের কথোপকথনের সুজয় কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে, ইতিপূর্বে নিশ্চিত হয়ে যাওয়া বেআইনি নিয়োগের জন্য পনেরো কোটি টাকা দাবি করেছিলেন অভিষেক। সুজয় কৃষ্ণ তখনই বলেছিলেন যে তিনি ওই টাকা দিতে অপরাগত, কারণ আগেই প্রার্থী পিছু সাড়ে ছ লক্ষ টাকা করে নেওয়া হয়ে গিয়েছে। সিবিআই চার্জশিটে লিখেছে, অডিও ক্লিপে সুজয় কৃষ্ণকে বলতে শোনা গিয়েছে যে তার কথা শুনে ওই চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দেওয়ার জন্য বলেছিলেন অভিষেক। সুজয় কৃষ্ণ আরও বলেছেন, অন্যথায় ওই প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে অথবা দূরে কোনো স্থানে তাদের নিয়োগ দেওয়া হবে। চার্জশিটে আরও বলা হয়েছে, ওই অডিও ক্লিপ থেকে সিবিআই জানতে পারে যে পার্থের মারফতে বেআইনি নিয়োগের ব্যবস্থা করতেন কুন্তল এবং শান্তনু এবং সুজয় কৃষ্ণ। তদন্তকারীদের সংস্থা অর্থাৎ সিবিআই তারা দাবি করছে যে তারা অডিও থেকে এও জানতে পেরেছে যে বেআইনি নিয়োগের বিষয়ে অভিষেকের অভিষেকের সঙ্গে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থের মনোমালিন্যতা চলছিল। তদন্তকারীরা জানতে পেরেছে সুজয় কৃষ্ণ, শান্তনু, কুন্তল মিলে আরও দু হাজার চাকরি প্রার্থী থেকে নিয়োগের নামে টাকা তোলার পরিকল্পনা করছিল। ওই চাকরি প্রার্থীদের কাছ থেকে একশো কোটি টাকা তুলতে চাইছিলেন তারা। চার্জশিটে সিবিআই আরও দাবি করেছে, অডিও ক্লিপে বলেছে ওই টাকা থেকে পার্থ, মানিক, অভিষেককে কুড়ি কোটি টাকা দেওয়া হবে ঠিক করেছিল সুজয় কৃষ্ণরা। বাকি চল্লিশ কোটি টাকা নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেওয়ার কিন্তু ছক কষেছিল। আদালতে জমা দেওয়া চার্জশিটে তদন্তকারী সংস্থা আরও দাবি করেছেন, অডিও ক্লিপে পাওয়া গিয়েছে হুগলি জেলার প্রাথমিক বিদ্যালয় পরিষদের তৎকালীন সভাপতির প্রসঙ্গ। তাতে ফোন করে শান্তনু এক চাকরি প্রার্থীকে হুগলির বলাগড়ে নিয়োগ দেওয়ার বিষয়েও কথা বলতে শোনা গেছে। পরে তদন্তে দেখা গিয়েছে যে চাকরি প্রার্থীদের তালিকা ওই প্রার্থীর নামের সঙ্গে শান্তনুর মোবাইল নম্বর উল্লেখ করা হয়েছে।
অভিষেক ব্যানার্জির আইনজীবী সঞ্জয় এ সেই সুজয় কৃষ্ণ ভদ্র জিনার ভয়েসের শুধু কণ্ঠস্বর নেওয়ার জন্য আজকে দু আড়াই বছর ধরে পুরো লাট্টুর মতো ঘুরিয়েছিল সিবিআইকে। কেন বলুন তো? তিনার ভয়েস শুধু কণ্ঠস্বরের জন্য তিনি কোথায় এসএস ক্যাম্পে পড়ে আছেন, কোথায় সেখানে পড়ে আছেন, কোথায় কোন হসপিটালে পড়ে আছেন, মানে তিনি শুধু বাচ্চাদের আইসিইউ দখল করে পড়ে আছেন, মানে তিনি শুধু লাট্টুর মতো ঘুরিয়েছেন শুধুমাত্র মানে তিনার এই বসকে বাঁচানো। শেষ মেশ কিন্তু তিনার এবং তিনার নিচু লেভেলে যারা সাকরেটরা ছিল, অর্থাৎ কুন্তল ঘোষ এবং আপনারা জানেন শান্তনু, এরা যারা সাক্ষী ছিল তারা কিন্তু প্রমাণ দিয়েছে এবং তাদের ভয়েসের সঙ্গে যে মিলেছে সেটা কিন্তু একটা প্রমাণ কিন্তু বর্তমানে সিবিআই চার্জশিটে উঠে এসেছে। আর এই সিবিআই চার্জশিটে উঠে আসার সঙ্গে সঙ্গে একেবারে ঝেঁপে পড়েছে কে বলুন তো? সঞ্জয় বসু। সঞ্জয় বসু যিনি হচ্ছেন এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, তিনি বলছেন আমার মক্কেলের আমার মক্কেলের কি করা হচ্ছে, তিনার যে প্রভাব প্রতিত্ব তিনি যে আছেন, অর্থাৎ তিনার আমার মক্কেলের উদ্দেশ্য প্রণোদিতভাবে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনাকে কিন্তু ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে। তিনি হচ্ছেন তিনবারের সাংসদ ডায়মন্ড হারবারের এবং তিনি বর্তমানে তৃণমূলের সেনাপতি, তিনার ভাবমূর্তি নষ্ট করা করছে কে? সিবিআই। আমার মক্কেল একেবারে সিবিআই এবং ইডি গোয়েন্দার সঙ্গে ভালোভাবে যখন যাই বলেছেন তাই কিন্তু করেছে, যখন যাই চেয়েছে তাই দিয়েছে, তাও কিন্তু আমার মক্কেলের নাম কেন উঠে আসবে? আর এখানে আমার মক্কেলের নাম যদিও স্পষ্টভাবে কোনো রকম করে, মানে যেখানে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রীর নাম উল্লেখ করা হয়েছে, তিনি শিক্ষামন্ত্রী, যেখানে হচ্ছেন এই সুজয়কৃষ্ণ ভদ্র যিনার নাম উল্লেখ করা লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর হিসাবে, এবং কুন্তল ঘোষ এবং শান্তনু যিনি হচ্ছেন তিনি সাকরেট হিসাবে কাজ করছিলেন কার? এই সুজয়কৃষ্ণ ভদ্রের, এবং কুন্তল ঘোষ যিনি তৃণমূলের যুব হিসাবে তার নাম উল্লেখ করা হয়েছে। কিন্তু এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে কোনো কিছু নেই কেন? তিনি কোনো গভর্নমেন্ট সার্ভিস করেন না, কোথাও কোনো রাজনৈতিকভাবে তার কোনো নাম নেই। তিনি কিন্তু তিন তিনবার কিন্তু সাংসদ, কিন্তু কোনো রকম করে তার নামের আগে বা পিছু কোনো রকম টাইটেল যে তার ব্যাকগ্রাউন্ডের কোনো কিছু উল্লেখ করা হয়, এখানেই ফান্ডা। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম একটা পরিচিতি নাম, তো সেই জায়গায় আমার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করা হয়েছে। প্রাথমিক নিয়ম মামলায় সুজয়কৃষ্ণ ভদ্র বিরুদ্ধে যে চার্জশিট দেওয়া হয়েছে সেখানে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটি উল্লেখ করা নিয়ে কিন্তু একেবারে সেনাপতির নাম বলে সঞ্জয় বসু তিনি একেবারে বলেছেন আমার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করা হয়েছে ভাই, এই নিয়ে পুরো একেবারে উঠে পড়ে লেগে পড়েছেন। যেখানে আনন্দবাজার অনলাইনে যে আঠাশ পাতার চার্জশিট প্রতিলিপি আনন্দবাজার হেফাজতে রয়েছে, সুজয় কৃষ্ণ সহ বেশ কথোপকথনের যে অডিও ক্লিপ যেটা চার্জশিট আকারে দিয়েছে সেখানে সিবিআই, সেই অডিওতে রাজ্যের মানে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম থাকলো, কিন্তু কুন্তলের নাম থাকলো, কিন্তু আমার মক্কেলের নামটা এমনভাবে শুধুমাত্র জৈনিক একজন ব্যক্তি থাকলো অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু কোনোরকম করে তিনার তো একটা পরিচয় আছে, সেই পরিচয় কোনো কিছু দেওয়া হয়নি। অর্থাৎ তবে কি অভিষেকের পরিচয় নিয়ে কিন্তু এখানে যে আঠাশ পাতার চার্জশিট দেওয়া হয়েছে সেখানে কোনোরকম পরিচয় লেখা নেই। ঘটনাচক্রে এই খবরের কয়েক ঘন্টার মধ্যে কিন্তু এই বিবৃতিতে তিনি কিন্তু সঞ্জয় বসু একেবারে ফায়ার হয়ে স্পষ্টভাবে তিনি দিয়েছেন সিবিআইকে, আমার মক্কেলের ভাবমূর্তি নষ্ট করা হচ্ছে ভাই। এবার চার্জশিটের পার্থের সাথে সেই শিক্ষামন্ত্রী পার্থের সঙ্গে অভিষেক ব্যানার্জির যে টাকার যে ডিবেটটা সৃষ্টি হয়েছিল সেই জায়গা থেকেও তিনি বলেছেন যে যেখানে বলা আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পার্থের মানে যে লেখা আছে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যেটা রয়েছে, যার জন্য কিন্তু এটা অর্থাৎ চিফ অপারেটিং অফিসার হিসাবে কিন্তু অভিষেকের ক্ষেত্রে সিবিআই এর কোনো পরিচিত চার্জশিটে কোনো কিছু লেখা নেই। সুজয় কৃষ্ণ ভদ্র যেখানে লেখা আছে চিফ বা ডিভিশন বাউন্সের চিফ অপারেটিং অফিসার হিসাবে, কিন্তু সেখানে কোনোরকম অভিষেকের কেন কোনো কিছু ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু নেই কেন? অভিষেক ব্যানার্জি দাবি তার মক্কেল অর্থাৎ ইডি সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে আমার মক্কেল সহযোগিতা করেছে, তা সত্ত্বেও তাকে কেন হয়রানি দেওয়া হচ্ছে? তিনি কিন্তু ইডির তার মক্কেলের বিরুদ্ধে তিনি কিন্তু এরকমই অভিযোগ করে জানিয়ে দিয়েছে ভাই, স্পষ্ট কথা। এও বলেছে যে সেখানে আমার মক্কেল নাকি বলেছে চাকরি দিতে বাধা দিয়েছে, এবং যে অডিও ক্লিপে বলা হয়েছে যে আমার মক্কেল নাকি চাকরি প্রার্থীদের নিয়োগ আটকে দেওয়ার জন্য বলেছিল, আমার মক্কেল নাকি বলেছিল যে তাদের চাকরি প্রার্থীদের আটকে দেওয়ার কথা, এবং সুজয় কৃষ্ণ অডিও ক্লিপে বলেছে অন্যথায় ওই প্রার্থীদের গ্রেপ্তার করিয়ে দেওয়া হবে অথবা তাদের কর্মস্থলের বাইরে দেওয়া হবে। মানে বুঝতে পারছেন কী সব বিভৎস সব কাণ্ড কিন্তু এই চার্জশিটে উঠে এসছে। কিন্তু এই জায়গা থেকে শুধুমাত্র কি হেভি ওয়েট থাকার জন্য নামের জায়গায় তিনবারের সাংসদ, এত কিছু একটা তিনি রাজ্যের আমাদের মানে তৃণমূলের সেনাপতি, এরকম একটা তিনার নামের সঙ্গে এই নামের সব কিছু কার্যকলাপ অডিও টডিও সব মিল খেয়ে যাচ্ছে, কিন্তু এই জায়গাতে সিবিআই নামের সঙ্গে এটা কেন দিল না? এখানেই তো সব থেকে বড় কোটি টাকার প্রশ্ন, কেন দিল না সিবিআই এই জায়গা দিল না? আর তারপরে কিছুক্ষণ পরে তার উকিল অর্থাৎ সঞ্জয় বসু একেবারে ফায়ার হয়ে কিন্তু তিনি সিবিআই যে আমার আমার এর কিন্তু খর্ব করা হচ্ছে, স্পষ্টভাবে তিনি বলে দিলেন। মানে তাহলে ভাবুন যে তিনি যে আমার মক্কেলের তাহলে কি পরিস্থিতিতে এই হচ্ছে ব্যাপার, তার মক্কেলের এই পরিস্থিতি নিয়ে তিনি সঞ্জয় বসু যে অভিষেক ব্যানার্জির নামে তিনার হচ্ছেন খর্ব করা হচ্ছে, তিনার যে হেভিওয়েট নেত্রী তিনার নাম নিয়ে বিশাল কিছু খর্ব করা হচ্ছে, স্পষ্টভাবে তিনি জানিয়ে দিলেন। এবারে বুঝতে পারছেন যে কি চলছে। অবশ্যই এর পরবর্তী খবর, অর্থাৎ অভিষেক ব্যানার্জি যিনি শহীদ মিনারে বলেছিলেন যদি কোনো রকম করে আমার নাম আসে তাহলে আমাকে ফাঁসির মঞ্চে ফাঁসি দিয়ে দেবেন। আর এ জায়গা থেকে যেখানে পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে অভিষেক মানে বন্দ্যোপাধ্যায়ের একটা আদান প্রদানের ব্যাপার যেখানে উঠে আসছে, এখানে চাকরি নিয়ে এত কিছু, আবার কোটি কোটি টাকার ঘোটালা, অ্যারেস্ট করিয়ে দাও, এত কিছুর মধ্যে কোন অভিষেকের কথা হতে পারে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এবং পরবর্তীতে কি হতে চলেছে সবটাই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দিন।